আর ব্লক সম্পর্কে, ব্লক কিন্তু আপনাদেরকে, আপনারা যারা আমার ব্লকের, আমার এই ইউটিউবে ভিডিও দেখেন নিয়মিত, তারা আসলে জানেন যে আমি এর আগে কিন্তু ব্লকের ভিডিও ছেড়েছি, সেখানে আমি ডিটেলস সব বলে দিয়েছি। তারপর আপনাদেরকে আমি আবার একটু বলে দিচ্ছি যে ব্লক করার জন্য কিন্তু অবশ্যই নিচে কম্বল বা ফোম জাতীয় কিছু নিচে রেখে তার উপরে করতে হবে। শক্ত, পুরো শক্ত জায়গা করলে কিন্তু ছাপটা পড়বে না। আমি কিন্তু বিছানার উপরে করেছি। এই যে আমার একটা ফুল হয়ে গেছে, এরকমভাবে কিন্তু আমি তিনটা ফুল করব। এই যে ব্লকটা আছে, এই যে টেবিল ক্লথটা আছে, পুরোটাই আসলে আমি এরকমভাবে ডিজাইন করে নেব। একদম চারপাশে এরকমভাবে ডিজাইন হবে। পুরোটা যদি আমি এখন লাইভে শেষ করতে চাই তাহলে কিন্তু লাইভটা অনেক সময় লাগবে করতে। এটা কাজ কিন্তু খুব ধীরে সুস্থে কাজ, অনেকটা সময় নিয়ে করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা, হ্যাঁ, পুরোটা ভিতরে কিন্তু আমার এরকমভাবে যে দাগ দেওয়া আছে, মাঝখানে মাঝখানে পড়বে এরকম ফুলটা। আর এরকমভাবে পুরোটা আমি করব। আমি যদিও আপনাদেরকে লাইভে পুরোটা দেখাতে পারছি না, দেখাতে অনেক সময় চলে যাবে, এই জন্য আর কি। তো কিন্তু আমি যখন এটা শেষ, একদম কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। আপনাদের লাইভের ভিতরে হঠাৎ করে মনে পড়লো আপনাদেরকে আমি আমার প্র্যাকটিক্যাল খাতাটা দেখাই, যে আমি ব্লক করছিলাম সেইটার প্র্যাকটিক্যাল খাতাটা। এই যে আমার প্র্যাকটিক্যাল খাতাটা, এর ভিতরটা দেখাই, ভিতরটা দেখালে ভালোভাবে বুঝবেন। একা একা সব করছি তো এই জন্য আসলে সময় লাগছে, হেল্পিং হ্যান্ড কেউ নেই এখন আমার পাশে। এই যে খাতাটা ওয়ার্ডরোবের ভিতরে ছিল তো তেলাপোকা চলে আসছে। আসলে আমার খাতাটা ব্যবহার করার প্রয়োজন হয় না, এই জন্য এই কি এমন অবস্থা কি হয়েছে দেখেন। এই হলো কিন্তু আমার, আমি যে 16টা আইটেম শিখেছি তার এই সূচি।
এই পরিচিতি এগুলো আর কি দেখাবো। এইখানে আমার এই কাজ। এটা হলো পুশিয়ান ডাই, এটা হলো পুশিয়ান পেস্ট। আপনারা কিন্তু চাইলে এখান থেকে আমার সব কিছুর যে কাজের যে আমি যেভাবে রঙ গুলাই কাজ করি সেগুলো এখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে তারপর বাসায় ট্রাই করতে পারবেন। এটা কিন্তু দেখে আপনাদেরকে ভালো একটা সুযোগ করে দিলাম। এটা কিন্তু সবাই করবে না যে তাদের কাজের যে টিপস সেটা কিন্তু এরকমভাবে কেউ দেখাবে না, আমি দেখাচ্ছি। আসলে আমি চাই যে একজন আরেকজনের কাছ থেকে শিখবে, এটাই তো কথা। মানুষ মানুষের কাছ থেকে শিখবে, জানবে। আমার কাছ থেকে যদি কেউ উপকৃত হতে পারে সেটা আমার কাছে খুব ভালো লাগবে যে আমার কাছ থেকে কেউ উপকার পেয়েছে, আমার কাছ থেকে কেউ শিখেছে। আমিও শিখতে চাই মানুষের কাছ থেকে, আমারও শেখার অনেক কিছু আছে। এই তো আমার কাজ শেষ। এই যে আমার প্র্যাকটিক্যালের খাতাটা দেখিয়ে দিলাম। আপনাদের যদি প্র্যাকটিক্যালের বিষয় বা কোনো কিছু আমার কোনো কিছু জানার থাকে বা আমি কোথায় কি কাজ করেছি তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি আজকে আমি এখন শেষ করে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।